সংস্কার বাহিরে নির্বাচন হবে না আগে সংস্কার হবে তার নির্বাচন হবে মার্চ পর ঢাকা আমরা অচিরি মার্চ পর ঢাকা ঘোষণা দেব কারা সংস্কারের পক্ষে আর কারা বিপক্ষে ইনশাআল্লাহ জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হবে আগে নির্বাচন হবে আজকে নারী কমিশনের নামে যেই কমিশন করেছে তারা এই দেশের মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকল ধর্মের বিরুদ্ধে একটি সুপারিশ নামা পেশ করেছে যে সরকারকে বলতে চাই ইসলামের বৃদ্ধ অবস্থান নিবেন না এ পর্যন্ত যা করেছেন বিশেষ করে প্রধান উপদেষ্টা সর্বমহলের সমর্থন পেয়েছিল প্রশংসা সব জায়গার থেকে আসতেছেন মাঝে মধ্যে এমন কিছু কাজ করতেছেন এই প্রশংসার বেশি দিন ধরে রাখতে পারবেন না ইন্ডিয়াকে বলতে চাই উস্কানি দিবেন না একবার উস্কানি দিয়েছে অক্ষদ্বীপ বিল তারা পাশ করেছিল পরে আবার স্থগিত করেছে দেখেছে যে বাপ বালানা এখন আবার কাশ্মীরে নাটক সাজিয়ে মুসলমানদের নির্মূল করার চক্রান্ত করছে আমরা সকল চক্রান্তের বিরুদ্ধে গোটা বিশ্ববাসী বিশেষ করে এই উপমহাদেশের মুসলমান ঐক্যবোধ আছে ঐক্যবদ্ধ থাকবো যারা কর্ম কাকে বলা হয় অপকর্ম কাকে বলে যারা এই জিনিস বোঝে না এরা কোনো সভ্য মানুষ হতে পারে না আমরা বলতে চাই নারী কমিশনের যারা প্রস্তাব দিয়েছে এদেরকে এই নারী কমিশন শুধু বাতিল করলেই হবে না আমরা বলতে চাই যারা এই ফৌজদারি আইনের মধ্যে আছে যে খুন করে সে যেরকম আসামি খুন করার জন্য যে প্রয়রোচনা দেয় সেও কিন্তু সম সমদণ্ডে দণ্ডিত হতে হয় It's <laughs> all <laughs> <laughs>